আসসালামু আলাইকুম গাইস, সরি ভুলে গেছি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে তিনটা টব তৈরি করে নিলাম, একটা ময়দা আটার প্যাকেটে দুটি করে চারা লাগিয়ে দিলাম, দুই টপে দুটি করে চারা। এই যে মাশাআল্লাহ, নিচের ভিডিওতে দেখে আসবেন আমি কি কি মরিচ দিয়ে চারা লাগিয়েছি, সেই মরিচগুলো আমি দেখিয়ে দিয়েছি এবং চারা করছি সেটাও মিডিয়াটাও দেখিয়ে দিয়েছিলাম। এখন চারাগুলো বড় হয়েছে মাশাআল্লাহ, তাই অন্য টপে আমি লাগিয়ে দিচ্ছি। চারাগুলো অনেকগুলো হয়েছে এবং অন্য পাত্রে আমি অনেক চারা লাগিয়েছি। একটা করে তিন রকম তিন কালারের মরিচ চারা দিয়েছি, চারা অনেক হয়েছে। চারা কেউ যদি কারো যদি লাগে বা কেউ যদি বলে তাকে আমি দিব, অসুবিধা নেই। মাশাআল্লাহ আমার অনেকগুলো চারা আছে। যে সাদা মরিচ, বুলেট মরিচ আর গোল মরিচ, মানে চাইনিজ মরিচ যেটাকে বলে। যে পরবর্তী ভিডিও, আগামী ভিডিওতে আমি দেখিয়ে দিব। মাশাআল্লাহ ফুল ফল আসবে যখন, তখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এই যে তিনটে, দুইটে টপ আর একটা আটার প্যাকেটে লাগিয়ে নিলাম মাশাআল্লাহ। আর বাকিগুলো রেখে দিব, আর অন্য টপ আছে ওই টপে লাগিয়ে দিব এবং মাটিতেও লাগিয়ে দিব। এতগুলো চারা তো টপ দেওয়া সম্ভব হবে না, অনেকগুলো চারা। এখানে ফির 12 মাসি মরিচের চারা লাগিয়েছি। এই যে 12 মাসি মরিচের চারা অন্য পাত্রে লাগিয়েছিলাম, সেগুলো লাগাইছি, ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। মাশাআল্লাহ ফেলে দেওয়া জিনিস দিয়ে এই যে আপনারাও তৈরি করে নেবেন শখের বাগান, আপনাদেরও ভালো লাগবে। ফুল ফল শাক সবজি তুলতে আসবেন, দেখবেন যে বাগানে দুই একটা ফুলের গাছ আছে, সেগুলো দেখে পরানটা জুড়ে যাবে। যে এখানে আমার অনেকগুলো পাথরকুচি পাতা আছে, যে ফুলটার নাম ভুলে গেলাম। এই যে মাশাআল্লাহ, এই যে এখানে 12 মাসি মরিচের গাছ, এই যে মরিচ তুলে নিয়েছি এবং নতুন করে কুশি গজাচ্ছে। এই দেখেন মাশাআল্লাহ, এখানে একটা হাইব্রিড বতুয়া শাক গাছ কি সুন্দর হয়েছে। এই যে এইখানে দেখেন কতগুলো অ্যালোভেরা গাছ আছে, পাথরকুচি গাছ।
এই যে এখানেও আমার পাথরকুচি গাছের, এটাও একটা প্রজাতি, জানি না এটার নাম কি। এটা কিন্তু লম্বা লম্বা পাতা হয়, অনেক বড় বড়, অনেক বড় বড় পাতা। সে পাতা থেকে চারা হয়, সেই গাছ আমি এখানে লাগিয়ে দিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে এখানেও। এই যে এর আগে ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে পালং শাক বাগান করছি, সে গাছগুলো এখানে রেখে দিয়েছি এই কারণে যাতে বীজ সংগ্রহ করা যায়। এই যে মা গাছগুলো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে পাথরকুচি গাছ মাশাআল্লাহ কতগুলো। এই যে এই যে লম্বা লম্বা পাতা, পাতাগুলো যে পচে যাচ্ছে, তাই আমি নতুন করে এই যে অন্য জায়গায় অন্য পাত্রে লাগিয়ে দিয়েছি। এই যে কতগুলো চারা, এই যে এই যে এই যে দেখেন কতগুলো, এই যে পাতাগুলো পচে যাচ্ছে, তাই আমি কারো যদি লাগে আপনারা এসে নিয়ে যেতে পারেন। মাশাআল্লাহ। বাঁশ বাম্বু না কি জানি বলে, জানি না অত নাম, সেটারও গাছ আছে। এই যে মাশাআল্লাহ এখানেও আছে, এই যে এখানেও আছে। এই যে গাছগুলো ভীষণ ভালো হয়েছে। যে আসে চায় আমি তাকে দিয়ে দিই। অত গাছ দিয়ে কি হবে, গাছ বেশি হলে ফেলে দেওয়া লাগে। এই যে মাশাআল্লাহ, আমার মতো করে ফেলে দেওয়া বা প্রতি জায়গাতে আপনারা গাছপালা লাগিয়ে নিতে পারেন মাশাআল্লাহ। জঙ্গলে মঙ্গল। যেখান থেকে আমার চ্যানেলটা দেখবেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আমি নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদেরকে। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে গাছগুলো। আমি জৈব পদ্ধতির মাধ্যমে ফুল ফল গাছের যত্ন নেই, কিভাবে যত্ন নেই সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা পিছনে যেয়ে দেখিয়ে আসবেন মাশাআল্লাহ।